নিউজ এবং ভিউজ দুইটা নিয়েই কাজ করা আমাদের আমাদের আওতার মধ্যে পড়ে এবং আমরা নিউজ যখন করি তখন আপনাদেরকে স্টেট ইনফরমেশনটা দিই এবং অন্যের সূত্র ধরে আমরা নিশ্চয়ই কিছু সূত্র এখানে ইউজ করি যে কোন সোর্সে আমি জানতে পারলাম, এবং খুব বেশি অথেন্টিফিকেশন কিছু হলে নিজেরা দায় দায়িত্ব নিয়ে আমরা জানাই। আরেকটা হচ্ছে আমার ভিউজ। তো আমাদের সেই দুটা এই প্ল্যাটফর্মে আমরা যেহেতু দুটি কাজই করি, আমি প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই আজকে আমি যে আলোচনাটা করতে বসছি সেটা আমার নিউজ এবং ভিউজ। সোজা কথায় যে আমি যে তথ্য পাচ্ছি সেই তথ্যগুলো আপনাদেরকে জানানো, পাশাপাশি আমার আমার যেটি ধারণা, সাংবাদিক তার নিজের ধারণার কথা বলতে পারে না, বাট আমি যখন বিশ্লেষণ করব তখন আপনাদেরকে সেই ধারণার কথা জানানো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা আমি শুরু করতে চাই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। এখনো আসার সারাদিনের আমার যে আজকের সোর্সের খবর এবং যা বুঝলাম সেটা হচ্ছে এখনো আশা শেষ হয়ে যায়নি। অনেকেই ধারণা করছেন, অনেকেই বলেন যে বেগম জিয়া হয়তো আর ফিরবেন না, কিন্তু আমরা যতটুক বুঝতে পারছি সেটা হলো এখনো শেষ আশার একটা জায়গা এখনো রয়ে গেছে এবং এমনও হতে পারে এটা খুবই খুব যে অলৌকিক হবে তা না, তার তার শারীরিক অবস্থা সত্যিকার যে অবস্থায় সে অবস্থায় হ্যাঁ ভেন্টিলেশন আছে, সেটা তার নিঃশ্বাস প্রশ্বাস ঠিক রাখার জন্য। এই নিঃশ্বাস প্রশ্বাস যদি এখনকার মতো স্টেডি থাকে, স্টেবল অবস্থায় থাকে, তিনি আবারও অ্যাটলিস্ট এই অসুস্থতা থেকে তিনি যেই ফাইটটা করছিলেন সেই লাস্ট সেই সময়গুলো সেরকম হতেও পারে। এবার আসেন আমি আপনাদেরকে জানিয়ে নিই আজকে এই আলোচনায় বসার আগ পর্যন্ত গত প্রায় দশ বারো ঘন্টা আমি বিএনপির বিভিন্ন লেভেলে সশরীরে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যত রকম যোগাযোগ মাধ্যম আছে এবং ওভার ফোন অসংখ্য মানুষের সঙ্গে বিএনপির আমার কথা হয়েছে দেশে এবং বিদেশে। এবং শুধু বিএনপি নয়, বিএনপির বিরোধী পক্ষ অনেক সময় খবর রাখে, বিএনপির বিপক্ষ যারা আছে, আপনি তাদেরকে যাদেরকেই মনে করেন সেই বিপক্ষ যারা আছেন তাদের বিভিন্ন পক্ষের সঙ্গে দেশ বিদেশ থেকে আমি তথ্য সংগ্রহের চেষ্টা করেছি যে তারেক রহমানের ফেরা বিষয়টা কোন স্টেজে আছে, তারেক রহমান ফিরছেন কিনা। যেমন আমি বলেছি গত মধ্যরাতেই খবর এসেছিল যে তারেক রহমান তিনি চলে আসছেন দেশে। অনেকে বলছেন, আমি এর আগের আলোচনায় আপনাদেরকে বলেছি যে আজ আজ মধ্যরাতে বা ভোর রাতেও তিনি চলে আসতে পারেন, সেরকম অনেক অনেকেই কথাবার্তা বলছিলেন। এবার আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় তার একটা এয়ারপোর্টের ছবিও প্রকাশ পেয়েছে, কিন্তু তারেক রহমান এখনো রওনা দেওয়ার মতন সিচুয়েশনে তিনি যাননি। এটি আমি আপনাদেরকে মোটামুটি কনফার্ম করে বলতে পারি যে কয়েকটি জায়গায় যে জায়গাগুলো আটকানো ছিল, দুঃখিত, সেই জায়গাগুলোর পুরো জট এখনো খুলেনি। এবার আসেন কেন এই আলোচনায় বসেছি।